নজর রাখবো পরবর্তী সংবাদে। ঊনকোটি জেলার কৈলাসহর, যেখানে কৈলাসহর উপর দিয়ে চলে যাওয়া 208 নম্বর বিকল্প জাতীয় সড়ক তথা কৈলাসহর কুর্তি, কৈলাসহর ডেমডুম এবং কৈলাসহর কুমারঘাট, এই তিনটি রাস্তার কাজ প্রথম থেকেই বিরোধী শুরুর প্রথম থেকেই বিরোধী রাজনৈতিক দলের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে তিনটি রাস্তার কাজ ভালো হচ্ছে না, কাজের গুণগত মান সঠিকভাবে নেই, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে নির্মাণ কাজের ক্ষেত্রে, দুদিন যেতে না যেতেই সেই রাস্তা খারাপ হয়ে যাবে এমনটাই অভিযোগ ছিল। যদিও সেই অভিযোগে কর্ণপাত করেননি স্থানীয় নির্মাণ সংস্থা। পরবর্তী সময় দেখা যায় যাকার তাই অবস্থা। তবে এই প্রসঙ্গে কাজের গুণগত মান থেকে শুরু করে তীব্র সংস্কারের যে দাবি উঠে এসেছে তাকে ঘিরে মন্ত্রী টিঙ্কু রায়ের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
কৈলাসহর থেকে যে প্যাকেজটা, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে 208-এর যে হাইওয়েটা শুরু হয়েছে ড্যামডুম পর্যন্ত, কৈলাসহর থেকে ড্যামডুম এই রোডটা, আর কৈলাসহর থেকে কুমারঘাট যে রোডটা, আরেকটা আপনারা জানেন কৈলাসহর থেকে কুর্তি। তো কৈলাসহর থেকে কুর্তি যে রাস্তাটা সেটা 7 কিলোমিটার রাস্তা আমাদের কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্টের, এবং কৈলাসহর থেকে যে কুমারঘাটের রাস্তাটা 16 কিলোমিটার, বাকি কৈলাসহর থেকে ড্যামডুমের যে রাস্তাটা সেটা 34 কিলোমিটার। এই তিনটা প্যাকেজে যে কাজ হচ্ছে তার মধ্যে কৈলাসহর থেকে কুর্তির যে রাস্তাটা আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের রাস্তা কমপ্লিট, সেটার মধ্যেও ছোটখাটো কাজ বাকি রয়েছে যেগুলো ড্রেনেজে। বাকি কুমারঘাটের যে রাস্তাটা এবং আমাদের যেটা জারুলতলি হয়ে ফুলতলি হয়ে যেটা ড্যামডুম যায়, সেই রাস্তাটা আমরা দীর্ঘদিন ধরে আমরা ন্যাশনাল হাইওয়ের সঙ্গে কথা বলছি, বা সেই রাস্তার কারণে অনেকগুলো ধান ক্ষেত বা যেখানে কৃষিকাজের জমি সেগুলোতে জল বন্ধ হয়ে আছে, সেখানে মানুষের অনেক ক্ষোভ, সেগুলো কাজের গুণগত মানও আমার কাছে মনে হয়েছে যেন একটু সন্দেহজনক, সেটা নিয়ে পর্যালোচনা হওয়া চাই। এর আগেও এক দুবার রিভিউ মিটিং হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা রিভিউ নিয়েছেন এবং তাদেরকে কড়া বার্তা দেওয়া হয়েছিল সেগুলো যেন জল নিকাশি ব্যবস্থা তারা করে নেন। ইতিমধ্যে আপনারা জানেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের ঊনকোটি জেলাতে। এই বৃষ্টির কারণে অনেক জমিতে জল জমে আছে, মানুষের ক্ষেত কিছু করতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে আমাদের যারা যারা লাইন ডিপার্টমেন্টের রয়েছেন সবাইকে নিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটির যারা রয়েছেন তাদেরকে নিয়ে একটা রিভিউ মিটিং হয় এবং একটা কমিটি তৈরি করা হয়, যেই কমিটি 3 দিনের মধ্যে রিপোর্ট দেবে জেলা শাসকের কাছে কোথায় কোথায় জল বন্ধ হয়ে আছে এবং সেই জল বন্ধ হওয়ার কারণে কাদের ক্ষেত করতে পারছে না, বা সেই রাস্তার রিটার্নিং ওয়াল যেখানে ভেঙে গিয়েছে এই বৃষ্টির কারণে সেটা কি কোয়ালিটি খারাপ কাজ হয়েছে বা সেখানে কাজের গুণগত মান বা অন্য কোনো কারণে ভেঙে পড়েছে, বিপর্যয়ের কারণে ভেঙে পড়েছে, সেগুলো নিয়ে একটা রিপোর্ট দেবে। তার জন্য একটা কমিটি তৈরি হয়েছে এবং সেই কমিটি রিপোর্ট দেবে 3 দিনের মধ্যে জেলা শাসকের কাছে। পরবর্তীতে স্টেপ নেওয়া হবে সেগুলোকে কি করে মানুষের এই যে জমি জল বন্ধ আছে সেগুলো জল নিকাশি ব্যবস্থা করা এবং তারা যেন ধান ক্ষেত করতে পারে, তারা তাদের পরিবার যে জীবন জীবিকা সেই জমির উপরে যে চালিয়ে যাচ্ছিল সেটা যেন বহাল থাকে, তারা যেন করতে পারে, সেগুলো যেন পুনরায় ঠিকঠাক হয়, তার এই পর্যালোচনা মিটিংটা ছিল। এগুলো আন্ডার কনস্ট্রাকশন, এই দুটা রাস্তাই কাজ হয়নি, ধরে নিতে পারেন এগুলো 70-80% কাজ হয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। তো আমরা চাই কাজটা কমপ্লিট হলে পরে এগুলো আর করা যাবে না, যেগুলো এখন খামতি রয়েছে সেগুলো যেন এখনই শুধরে নেওয়া যায়, তার জন্য এই রিভিউ মিটিংটা। এগুলো ওই ডিপার্টমেন্ট করবে, ন্যাশনাল হাইওয়ে অথরিটি করবে, যারা করছে তারাই করবে। আমরা দেখেছি আমাদের কৈলাসহর থেকে আগরতলা যে রাস্তাটা একটা সময় আমরা 5 ঘন্টা সময় লাগতো, আজ কিন্তু আমরা 2 থেকে 2.5 ঘন্টায় চলে যাই। আমরা ড্যামডুম থেকে আগরতলা অবধি, ড্যামডুম থেকে খোয়াই অবধি অলমোস্ট কমপ্লিট রাস্তা, 99% কমপ্লিট হয়েছে। শুধু আমরা যদি দেখি একটা পার্ট রয়েছে পাহাড়ে, বাকি কমপ্লিট হয়ে গেছে। খোয়াই থেকেও আগরতলা রাস্তাটা কিছু অংশ হয়েছে, কিছু অংশ বাকি আছে। আমাদের ড্যামডুম থেকে কৈলাসহরের যে রাস্তাটা, এই রাস্তাটা অনেকখানি কাজ বাকি, আমরা সেটা নিয়েও কথা বলেছি, খুব শীঘ্রই যেন রাস্তাটা কমপ্লিট হয়ে যায়। তো আমরা আশাবাদী সেটা 2-4 মাসের মধ্যে হবে সেই কাজটা। বর্ষার জন্য হয়তো থোড়া লেট হতে পারে, কিন্তু কমপ্লিট রাস্তাটা হয়ে গেলে আমরা কৈলাসহরবাসী 2 থেকে 2.5 ঘন্টায় কৈলাসহর থেকে আগরতলা যেতে পারবো।
মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য আপনারা শুনলেন। রাস্তা খারাপের অভিযোগ নিউজ ভ্যানগার্ডে একাধিকবার সম্প্রচার হয়েছিল এবং সেই সংক্রান্ত বিষয়ে এবার মন্ত্রী টিঙ্কু রায়ের বৈঠক, বিশেষ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হলো। আগামী দিনে বিকল্প জাতীয় সড়ক নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছে স্থানীয় প্রশাসন, সে কথাই জানালেন মন্ত্রী টিঙ্কু রায়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।